পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যকে তিনটি যুগে ভাগ করা হয়। বাংলা সাহিত্যের এ তিনটি যুগের মধ্যে ৬৫০ থেকে ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে প্রাচীন যুগ হিসেবে ধরা হয়।
New story Bangla, আমিও জানি।
আর এ সময়ে রচিত গুরুত্বপূর্ণ সাহিত্যকর্মের মধ্যে চর্যাপদ অন্যতম। চর্যাপদের রচয়িতা সমস্ত কবিদের মধ্যে কাহ্নপা হলেন সবার শ্রেষ্ঠ। আজ আমরা এ প্রাচীন যুগের কবিকে নিয়ে আলোচনা করতে চলেছি। কবি কাহ্নপার জন্ম আটপাড়ার কৃষ্ণপুর গ্রামে। তার জন্ম সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য এখন পর্যন্ত কোনো নথিতে পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় তার জন্ম আনুমানিক দশম শতকে। তার পিতামাতা সম্পর্কেও কিছু জানা যায়নি। তার প্রকৃত নাম কৃষ্ণাচার্য পাদ, তবে অপভ্রংশে কাহ্নপা নামেই পরিচিত হয়েছেন। তিনি ৮৪ জন বৌদ্ধ মহাসিদ্ধদের মধ্যে একজন। পালরাজ দেবপালের রাজত্বকালে তিনি বর্তমান ছিলেন বলেও অনেকে মনে করেন। কাহ্নপা সম্প্রদায়গতভাবে ছিলেন ব্রাহ্মণ, পরে সহজিয়া মতে দীক্ষা নিয়ে সিদ্ধাচার্য, মণ্ডলাচার্য ইত্যাদি উপাধিতে ভূষিত হন। বিদ্যানগর নামক স্থানে তার বাসস্থান ছিল। সম্প্রতি বাংলা সাহিত্যের ইতিহাস গবেষক প্রখ্যাত বৌদ্ধ ধর্মীয় অধ্যক্ষ জিতেন্দ্র লাল বড়ুয়া নেত্রকোনা অতীত ও বর্তমান শীর্ষক এক গবেষণামূলক রচনায় ভাষা বিচারে কাহ্নপাকে বাংলাদেশের নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষ্টপুর গ্রামের সন্তান বলে দাবি করেছেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বলেছেন, কাহ্নপার জন্মস্থান উড়িষ্যা। বর্তমানে পাহাড়পুরে যে বিহারটি আবিষ্কৃত হয়েছে সেটিই কাহ্নপার বসতভিটা বলে ধারণা করা হয়। এই সোমপুর বিহারে পাওয়া গেছে একটি মাটির প্রাচীন সিলমোহর। প্রাচীন বাংলা ভাষায় সেখানে লিখিত রয়েছে, শ্রী সোমপুরে শ্রীধর্ম পালদেব মহাবিহারী আর্য ভিক্ষু সংঘর্ষ। রাহুল সাংকৃত্যায়নের মতে কাহ্নপা দেবপালের রাজত্বকালে জীবিত ছিলেন। এ বিষয়ে সন্দেহ ওঠে যখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে কাহ্নপা রচিত একটি বই শ্রী হেবজ্র পঞ্জিকা যোগ রত্নমালা পাওয়া যায়। ঐতিহাসিকদের তত্ত্ব অনুযায়ী কায়স্থ গয়াকর গোবিন্দপাল দেবের রাজত্বকালে তিনি এই গ্রন্থ রচনা করেন, কিন্তু উক্ত বইয়ে লেখার তারিখ দেওয়া হয়েছে ১২০০ খ্রিস্টাব্দ। এজন্য ভাষা বিশেষজ্ঞরা তার সময়কাল নির্ধারণের জন্য অন্য পথ অবলম্বন করেন।
New story Bangla, আমিও জানি।
চর্যাগীতিতে যে সকল কবিগণের উল্লেখ আছে তারা প্রত্যেকেই অন্য কোনো কবির শিষ্য অথবা গুরু। এক্ষেত্রে কাহ্নপার গুরু ছিলেন জালন্ধরী, যার অন্য নাম হারিপা, এবং জালন্ধরীর গুরু ছিলেন ইন্দ্রভূতি। ইন্দ্রভূতির সময়কাল আনুমানিক ৭০০ খ্রিস্টাব্দ।
যেহেতু সোমপুরে কাহ্নপার একটি লিপি পাওয়া যায়, তাই বলা যায় তিনি কবি গোপীচাঁদের যুগের লেখক, যিনি সপ্তম শতকের শেষ ভাগে ধর্মপাল দেবের রাজত্বকালে সোমপুর বিহারে অবস্থান করেছেন। তাই মোটামুটি সন্দেহাতীতভাবে ৭৬০ থেকে ৭৭৫ খ্রিস্টাব্দ এর মধ্যকার সময়কালে কাহ্নপা চর্যার পদ রচনা করেছেন বলে নিশ্চিত হওয়া যায়। তিনি হেবজ্র, যমান্তক প্রভৃতি বজ্রযান তন্ত্রসাধনার ওপর ৫০টির বেশি গ্রন্থ রচনা করেন। কাহ্নপা চর্যাপদকে আলাদা বিশিষ্টতা দান করেছেন, কেননা তিনি সবচেয়ে বেশি পদ রচনা করেছেন। চর্যায় তিনি যে সকল পদ রচনা করেছেন তাতে তৎকালীন সমাজচিত্র ও প্রেম বিষয়ক বিভিন্ন শৈল্পিকতার পরিচয় পাওয়া যায়। চর্যাপদের ২৩ জন কবির মধ্যে কাহ্নপার পদসংখ্যা মোট ১৩টি। যদিও ২৪ নং পদটি তার কিনা তা নিয়ে মতভেদ রয়েছে, কেননা চর্যাপদে ২৪ নং পদটি খুঁজে পাওয়া যায়নি। তাই মনে করা হয় এটিও কাহ্নপার রচনা। সর্বাধিক পদ রচনার জন্য তাকে এ পর্যন্ত কাহ্নপার ভণিতায় ৭৪খানি গ্রন্থের নাম জানা গেছে। অনেকে মনে করেন সকল গ্রন্থের রচয়িতা একই কাহ্নপা নাও হতে পারেন। চর্যাপদ ছাড়া বাকিগুলি অপভ্রংশ ও সংস্কৃত ভাষায় রচিত। তার পদগুলিতে বৌদ্ধ ও হিন্দুতন্ত্রের মিশ্রণ আছে। অন্যান্য পদকর্তার মতো কাহ্নপাও সঙ্গীতজ্ঞ ছিলেন। তার প্রত্যেক পদের শীর্ষে রাগতালের উল্লেখ আছে। রূপক প্রতীক সংকেতের ভাষায় রচিত পদগুলিতে তার কবিত্বশক্তির পরিচয় পাওয়া যায়। তার নামে প্রচলিত কয়েকটি গ্রন্থ হচ্ছে কাহ্নপাদ গীতিকা, শ্রী হেবজ্র পঞ্জিকা যোগ রত্নমালা, হেবজ্র সাধন তত্ত্বোদ্যোতকর, মহার্টুন, বসন্ত তিলক, অসম্বন্ধ দৃষ্টি, বগীতি, দোহাকোষ, হেবজ্র পদ্ধতি, মণ্ডলবিধি ইত্যাদি।
New Story Bangla, আমিও জানি।
প্রাচীন এ কবির জন্ম সম্পর্কে যেমন সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তেমনি মৃত্যু ধোঁয়াশায় আচ্ছন্ন। তবে তৎকালীন সময়ে মানুষের গড় আয়ু থেকে অনুমান করা হয় তিনি ১০০ বছরের বেশি সময় বেঁচেছিলেন।